দলীয় পর্ষদকে না জানিয়ে কক্সবাজার সফরে যাওয়া দলের পাঁচ কেন্দ্রীয় নেতাকে কারণ দর্শানোর শোকজ নোটিশ দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। যুগ্ম সদস্য সচিব দপ্তরে সালেহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত নোটিশ প্রত্যেকের কাছে আলাদাভাবে দেওয়া হয়। যাদের শোকজ করা হয়েছে তারা হলেন এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণ অঞ্চলে হাসনাত আব্দুল্লাহ, মুখ্য সংগঠক উত্তরাঞ্চলে সারজিস আলম, মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। কারণ দর্শানোর চিঠিতে বলা হয়, গতকাল পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরও চারজন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছেন। এই সফর সংক্রান্ত কোনো তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদ এর কাছে পূর্বে অবগত করা হয়নি। এতে আরও বলা হয়েছে, এই অবস্থায় আপনার এই সিদ্ধান্তের কারণ ও প্রেক্ষাপটের সম্পর্কে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আখতার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দেওয়ার জন্য আপনাকে নির্দেশক্রমে অনুরোধ করা যাচ্ছে। দলীয় সূত্রে জানা গেছে, বিষয়টি দলীয় শৃঙ্খলার পরিপন্থী হিসেবে দেখা হচ্ছে। ব্যাখ্যা সন্তোষজনক না হলে সংগঠনের নীতি অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হতে পারে।